আসসালামু আলাইকুম, আমি doctor Hasan Nazir Uddin, assistant professor, Bangladesh medical college hospital. Basically আমার চেম্বার করি আলমানার হসপিটালে। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো যে বিষয়, সেটা হলো আমাদের শরীরের কোনো অঙ্গ, বিশেষ করে হাত, হাতের আঙ্গুল বা পা অথবা নাক বা কান যদি কেটে পড়ে যায় তখন আমরা কি করতে পারি? সাধারণভাবে আমাদের মাথায় চিন্তা আসে যে আমরা এগুলো যদি কেটে পড়ে যায় আর কিছু করার নাই, যেটা পড়ে গেছে তো পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু আপনারা যদি সঠিক সময়ে সঠিক জায়গায় আসতে পারেন, সঠিকভাবে পরিবহন করে, তাহলে এটা পুনঃস্থাপন করা সম্ভব। যেমন ধরেন হয়তোবা কোনো একটা হাতের আঙ্গুল কেটে পড়ে গেল, তখন সেই আঙ্গুলটাকে নিয়ে একটা যে সেন্টারে এটা করা পসিবল সেখানে যদি আপনি নিয়ে আসেন এবং সেটা যদি মোটামুটি একদিনের ভিতরে আনা যায় একটা আঙ্গুল, সেটাকে পুনরায় স্থাপন করা যায়। আবার যদি হয় একটা হাত, হাতের ক্ষেত্রে এত সময় দেরি করার সুযোগ নাই, সেটা ছয় সাত ঘন্টা বা আট ঘন্টার মধ্যে যদি আমরা সঠিক সেন্টারে আনা যায় সেটা আবার পুনরায় স্থাপন করা যায় এবং এই হাত বা আঙ্গুল দিয়ে আমরা মোটামুটি স্বাভাবিক বা তার কাছাকাছি পরিমাণ কাজ করতে সক্ষম হয়। এখন প্রশ্ন আসে, আমরা কিভাবে এই কাটা অংশটুকু হাসপাতালে নিয়ে আসব? অনেকে দেখা যায় পানির মধ্যে বা স্যালাইনের মধ্যে ভিজায় নিয়ে আসে। আসলে এটা উপায় না। এটার উপায় হলো আমরা যে কাটা অংশটা একটা এয়ারটাইট পলিথিন ব্যাগে নিব, নিয়ে একটা আইসের কন্টেনারের ভিতরে দিব, যাতে সরাসরি বরফটা অঙ্গের সংস্পর্শে না আসে এবং একই সাথে এটা ঠান্ডা থাকে। এই অবস্থায় যদি আমরা নিয়ে আসতে পারি সেক্ষেত্রে এটার ভালো থাকার সম্ভাবনাটা বাড়ে, মানে জিনিসটার পচনটা আমরা প্রতিরোধ করলাম। এভাবে যদি আসতে পারেন সেক্ষেত্রে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আবার পুনরায় শরীরে স্থাপন করে দিয়ে সেটা দিয়ে আগের মতো বা তার কাছাকাছি পরিমাণ কাজ করা সম্ভব।